আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন জান্নাত খুঁজি চ্যানেলে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ও ইবলিশ শয়তানের বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মনও ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটি গৃহ, এর কোণে বিশ্রাম নিচ্ছেন রাসূলের প্রিয় সাহাবী হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটানা দীর্ঘক্ষণ মানুষের অভাব অভিযোগ শ্রবণের ফলে তিনি ভীষণ ক্লান্ত, তাই বিছানায় গা এলিয়ে দিতেই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছেন তিনি। হঠাৎ কারো ডাকে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে যায়। তিনি উঠে বসলেন এবং এদিক ওদিক তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। ভাবলেন, কে আমাকে ঘুম থেকে উঠালো? দরজা জানালা তো বন্ধ, কোনো মানুষের তো ভেতরে আসার উপায় নেই, ঘটনা কি? ফলে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানা ছেড়ে উঠে দাঁড়ালেন। তন্ন তন্ন করে গোটা কামরা তালাশ করলেন। হঠাৎ দেখলেন একটি লোক দরজার আড়ালে দাঁড়িয়ে আছে, তার মুখখানা কালো কাপড়ে ঢাকা। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন কণ্ঠে জিজ্ঞেস করলেন, তুমি কে? আগন্তুক বলল, আমি আপনার এক অতি পরিচিত ব্যক্তি। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি তোমার নাম? আগন্তুক বলল, আমার নাম সবাই জানে, আমি ইবলিস, অভিশপ্ত ইবলিস। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুই এখানে কেন? কি মতলব নিয়ে এখানে এসেছিস? ইবলিস বলল, হজরত রাগ করবেন না, অন্য সময় মন্দ উদ্দেশ্য নিয়ে আসলে এখন কিন্তু মহৎ উদ্দেশ্য নিয়ে এসেছি। এবার মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বল, তোমার মহৎ উদ্দেশ্যটা কি? ইবলিস বলল, জনাব, নামাজের সময় শেষ হয়ে আসছে, তাই আপনাকে জাগিয়ে দিয়েছি, যেন মসজিদে গিয়ে যথাসময় নামাজ আদায় করতে সক্ষম হন। আপনার নিশ্চয় জানা আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সময় শেষ হওয়ার আগেই জলদি ইবাদত আদায় করতে। তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এত বোকা নই যে তোর একথা বিশ্বাস করব। তোর কথা তো ওই চোরের ন্যায় হলো যে ঘরে চুরি করতে এসে বলে যে আমি পাহারা দিতে এসেছি। সুতরাং তোর কথা সম্পূর্ণ মিথ্যে। যদি নিজের মঙ্গল চাস তবে সত্যি কথাটা খুলে বল। ইবলিস বলল, মোহতারাম, আমাকে ভুল বুঝবেন না, আমিও তো এক সময় আল্লাহর রহমতের সমুদ্র থেকে পানি পান করেছি, তার সন্তুষ্টির বাগান থেকে পরিতৃপ্ত হয়েছি। আজ কোনো এক কারণে তার অভিশপ্তের পাত্রে পরিণত হয়েছি। তথাপি তার অনুগ্রহের দ্বারা তো একেবারে বন্ধ হয়ে যায়নি। তাই এই অভিশপ্ত জীবনেও মাঝে মাঝে ভালো কাজ করে থাকি।
স্মরণের স্বাদ অনুভব করি, অন্তরের মণিকুটায় শান্তি খুঁজি। তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কথাটি সত্য, তবে তোর বেলায় নয়, কারণ আজ পর্যন্ত তুই লক্ষ লক্ষ মানুষকে পথভ্রষ্ট করেছিস। মানুষের মঙ্গল তোর উদ্দেশ্য নয়। মনে রাখবি, কোনো প্রকার চালাকি কিংবা বাকপটুতা দেখিয়ে তোর শেষ রক্ষা হবে না। হে অভিশপ্ত, বল তুই কেন এবং কি উদ্দেশ্য নিয়ে এসেছিস এবং আমাকে ঘুম থেকে জাগিয়েছিস? এবার ইবলিশ শয়তান বলল, হজরত, আমার প্রতি আপনাদের স্বভাবগত বৈরিতা আছে, আপনারা আমাকে দুই চোখে দেখতে পারেন না, তাই আমার কথা বিশ্বাস করতে পারছেন না। আসলে আমার কাজ হলো সৎ লোকদের সৎ কাজের দিকে এবং অসৎ লোকদের পাপ কাজের দিকে উদ্বুদ্ধ করা। এবার মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যাধিক রাগান্বিত হলেন। তিনি দাঁতে দাঁত পিষে বজ্রকণ্ঠে বললেন, শয়তান কোথাকার, আবার বলছি, কথার মার পেচ খাটানোর চেষ্টা করবে না, আসল উদ্দেশ্যটা খুলে বল। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শেষ হলো না, এরই মধ্যে ইবলিস বলে উঠল, কারো প্রতি খারাপ ধারণা জন্মালে তার সত্য কথাটি শত দলিল প্রমাণ দিয়েও উপস্থাপন করলেও মানুষ বিশ্বাস করতে চায় না, কারণ একবার মনে সংশয়ের সৃষ্টি হলে দলিল প্রমাণ দ্বারা সেই সংশয় আরও বৃদ্ধি পায়। আমার অপরাধ শুধু এখানেই যে আমি একটি ভুল করে বসেছিলাম, এতে গোটা দুনিয়ায় আমার দুর্নাম রটে গেছে। এখন অবস্থা এই দাঁড়িয়েছে যে প্রত্যেক ব্যক্তি নিজে পাপ করে আর সে পাপের অভিসম্পদ আমার উপর এসে পড়ে। এছাড়া সত্যবাদী বা মিথ্যাবাদী দিয়ে সাব্যস্ত করার এমনকি কষ্টি পাথর আপনার নিকট আছে যে আপনি আমাকে বারবার মিথ্যুক সাব্যস্ত করেছেন। ইবলিস কিছুটা উত্তেজিত হয়ে কথাগুলো বলল। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে, আমার নিকট সত্য মিথ্যা পার্থক্য করার কসরি পাথর অবশ্যই আছে। তা এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা অন্তরের সংশয়ের জন্ম দেয় আর সত্য মনে শান্তি আনয়ন করে। অর্থাৎ মিথ্যা মানুষের অন্তরকে অস্থির করে তোলে, শান্ত মনকে অশান্ত করে, দিল কিছুতেই তখন স্থির হয় না। পক্ষান্তরে সত্য কথায় অন্তরের স্বস্তি আসে, দিল শান্ত হয় এবং নিজে তা গ্রহণ করতে উদ্বেলিত হয়। হে বিতাড়িত শয়তান, আমি মহান আল্লাহর অপরিসীম অনুগ্রহে আমার চরিত্রকে কুপ্রবৃত্তির চাহিদা, লোভ ও হিংসা থেকে পবিত্র করে নিয়েছি। আমার দিল এ পরিমাণ পবিত্র ও আলোকিত হয়ে গেছে যে আমি সত্য মিথ্যার পার্থক্য করতে সক্ষম।
হে অভিশপ্ত, জবাব দে এবং সত্য করে বল, কেন তুই আমাকে ঘুম থেকে ডেকে জাগিয়ে তুলেছিস? কেননা তুই মানুষের প্রকাশ্য শত্রু। তুই চাস প্রতিটি মানুষ যেন এমন গভীর ঘুমে আচ্ছন্ন থাকে যাতে তার নামাজ কাজা হয়ে যায়। এক পর্যায়ে এসে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তানকে শক্ত করে খুঁটির সঙ্গে বেঁধে ফেললেন এবং বললেন, এবার সত্য কথা না বলা পর্যন্ত তোকে ছাড়ছি না। শয়তান এবার বিপাকে পড়ে গেল। সে বাধ্য হলো সত্য কথা বলতে, কেননা এতক্ষণে তার সকল প্রকার ধোঁকাবাজি ও ছল চাতুরণী মুখোশ উন্মোচিত হয়ে গেছে। সে বলল, দেখুন জনাব, আমি আপনাকে এজন্য ঘুম থেকে জাগ্রত করেছি যেন আপনি জামাতের সাথে নামাজ আদায় করে আশ্বস্ত হন এবং এই ভেবে মনে মনে তৃপ্তি অনুভব করেন যে আমি ফরজ নামাজ আদায় করতে পারলাম। নতুবা আপনার অভ্যাস আমার ভালো করে জানা আছে যে যদি ঘুম কিংবা অন্য কোনো কারণে আপনার এক ওয়াক্ত নামাজ ও ছুটে যায়, তাহলে সমগ্র দুনিয়া আপনার সামনে অন্ধকার হয়ে আসে, সীমাহীন পেরেশান ও অস্থির হয়ে পড়েন। এমনকি এর জন্য আপনি অনুশোচনার আগুনে দগ্ধ হয়ে এত বেশি কান্নাকাটি ও অশ্রু বিসর্জন দেন যা আপনাকে সময় মতো নামাজ পড়ার চেয়েও অধিক সম্মানজনক স্থানে উন্নীত করে দেয়। আর আপনি এত সওয়াব ও মর্যাদার অধিকারী হওয়াটা আমার একেবারে সহ্যের বাহিরে, কিছুতেই আমি এটাকে বরদাস্ত করতে পারি না। তাই আমি আপনাকে ঘুম থেকে জাগিয়ে তুলেছি, নইলে নামাজ আমার সহ্যের বস্তু ছিল কোন কালে যে তার জন্য আমি আপনাকে জাগিয়ে তুলব। ইবলিসের এই বক্তব্য শুনে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে, এবার তুই সত্য কথা বলেছিস। বাহ্যিকভাবে তুই আমাকে ভালো দিকে আহ্বান করলেও তোর উদ্দেশ্য ভালো নয়, তোর মতলব খুবই খারাপ। তুই চাস আমি অনন্তপ্ত হৃদয় নিয়ে আল্লাহর দরবারে যেন হাজির হতে না পারি এবং চক্ষুদ্বয় থেকে অনুশোচনার অশ্রু ঝরাতে না পারি, কারণ মুমিন ব্যক্তি অনুতপ্ত হয়ে যে অশ্রু বিসর্জন দেয়, আল্লাহর দরবারে তাকে অধিক সম্মানের আসনে অধিবিষ্ট করে, আর তোর জন্য তা দেখা দেয় অত্যাধিক মর্মজ্বালা হয়ে। প্রিয় মুসলিম ভাইগণ, আমি আগেও বলেছি এবং এখনও বলছি যে আল্লাহর ভয়ে কিংবা তার স্মরণে কান্নাকাটি করা অনেক বড় নিয়ামত। বড় ভাগ্যবান ওই সমস্ত ব্যক্তি যাদেরকে আল্লাহ তাআলা এ নিয়ামত দান করেছেন। হাদিস শরীফে আছে, আল্লাহ তাআলা এ নিয়ামত দান করেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করেছে সে ওই পর্যন্ত জাহান্নামে প্রবেশ করবে না যে পর্যন্ত দুধ স্তনের মধ্যে পূর্ণ প্রবেশ না করে। অর্থাৎ দুধ স্তনের মধ্যে প্রবেশ করা যেমন অসম্ভব, তেমনি কারো জাহান্নামে প্রবেশ করাও সেরূপ অসম্ভব। আরেক হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কেঁদেছে, এমনকি তার চোখের এক ফোঁটা পানিও মাটিতে পড়েছে, কিয়ামতের দিন তাকে কোনো আযাব দেওয়া হবে না।